আমার পাঞ্জাবি কোথায়?
জামাইরে কিন্তু আমরা গেট ধরবো। দশ হাজার টাকার এক টাকাও যদি কম হয় আমরা কিন্তু গেট ছাড়তাম না।
দশ হাজার টাকা নিবি? আমার জামাই মাসিক ইনকামই তো দশ হাজার টাকা, দশ হাজার টাকায় তোরা লয়ে যাবি না।
ওরে বাপ রে, বিয়া না হইতে এখনই জামাই হয়ে গেছে।
এত দরদ।
তোর জামাই কি চাকরি করে রে?
আমার জামাই একটা অফিসে পিয়নের চাকরি করে।
আমার কি গাড়ি দিয়ে যাচ্ছে?
গাড়ি দিয়ে যাবো মানে? তুই কি পাগল হয়ে গেছিস? গাড়ি দিয়ে গেলে তো ঝামেলা হয়ে যাবে। একটা কাজ করি, রিক্সা ডাক দে। আরে রিক্সা।
আরে দুলা ভাই আসছে, দুলা ভাই কষ্ট করে গেট ধরছি, দশ হাজার টাকার এক টাকাও কম দিলে গেট ছাড়তাম না।
এই সামান্য গেটের জন্য দশ হাজার টাকা? এত টাকা দিতে পারবো না। যদি পাঁচ হাজার টাকা হয় তাহলে বলেন।
কি করতেছিস? দর কষাকষি কর। ওরা যদি জানতে পারে যে তুই পাঁচ হাজার টাকা দিতে পারবি তাহলে তো বুঝতে পারবে যে আমাদের কাছে অনেক টাকা আছে। তুই একটা কাজ কর, একশো টাকা দে।
একশো টাকা? তুই তো ফকিরে দিল পাঁচশো টাকার বেশি দিস. এগুলো তোর বউয়ের শালি, বউয়ের বোন, তোর বউয়ের বান্ধবী, ফকির না।
যেটা বলতেছিস সেটা কর।
দেখেন আমরা হচ্ছে খুবই গরিব মানুষ, আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, শুধু বাসায় যাওয়ার জন্য একশো টাকা রাখছি। আপনারা যদি রাজি থাকেন তাহলে একশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আমরা কি ভিক্ষা করতে আসছি? আমাদের কি আপনাদের ভিক্ষুক মনে হয়? একটা টাকাও কম নেব না, পুরা দশ হাজারই দিতে হবে।
আসলে আমাদের কাছে বেশি টাকা নেই তো। আচ্ছা ঠিক আছে, তুই দুইশো টাকা দিয়ে দে।
খবরদার দুলা ভাই, দুইশো টাকা দিয়ে নিজেদের মান সম্মানটা নষ্ট করেন না, অন্তত পাঁচশো টাকা তো দেন।
মাশাআল্লাহ, তোমার অনেক সুন্দর লাগতেছে।
আপনারা অনেক সুন্দর লাগতেছে। আপনার জন্য একটা জিনিস আনছিলাম।
কি লইছো?
আপনার হাতটা একটু দিবেন?
এইটা তো অনেক দামি জিনিস, এটা কেন আনতে গেছো?
আমার একটা ছাগল আছিল, আব্বা এটা বিক্রি কইরা দিছে। বিক্রি কইরা শখ কইরা আপনার লগে আংটিটা বানাইছে।
কেন আনতে গেছো? কত? এটা কত দামি একটা জিনিস। এই দামি জিনিস যদি আমি হাতে পুরা পুরা রাস্তায় ঘুরি তাহলে যদি কিছু একটা হয়ে যায়।
আব্বা অনেক শখ কইরা আপনারা বানাই দিছে, আপনি এটা স্মৃতি হিসেবে রেখে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমিও তোমার লেগে একটা জিনিস লইছি।
আমার লেগে কি আনছেন?
চোখটা বন্ধ করো, এইবার চোখটা খোলো।
আমি সুন্দরী দেয়া অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? আমার কাছে তো বেশি টাকা ছিল না, এটা সিটি গোল্ডের তিনশো টাকা দিয়ে আমি কিনে লইছি।
তাতে কি হয়েছে, আপনি ভালোবাসে আনছেন, এটা আমার স্বর্ণের থেকে দামি মনে হইতেছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ দিছি।
ভাবির হাটটা দিছোস? ওইটা কিন্তু দুই ভরি স্বর্ণের, প্রায় তিন লক্ষ টাকা দাম। ভাবির সাবধানে রাখতে বলিস।
দেখো ইলিশ মাছ পাও কিনা, নতুন জামাই, ভালো মন্দ মাছ মাংস তো দিতে হইব নাকি?
ইলিশ মাছের যে দাম, তারপর আবার ওই বিয়ের মধ্যে অনেক দাঁড় দেনা হয়ে গেছে।
আব্বা তুমি এত চিন্তা করতেছো কেন? তোমার সাধ্যের মধ্যে যা পাইবা তাই আন।
তুই জামাইটা যায় জিগা, জামাই কি কি মাছ খেতে পছন্দ করে? ইলিশ মাছ, মৃগা, কোন মাছটা খাইতে চায়?
মামা জামাই যেটা পছন্দ হয় ওইটা আনুন।
আব্বা বাজারে যাইবো তো, আব্বা জিগাইতে কইছিল আপনার কি মাছ পছন্দ আনবো।
আমার তো সব মাছই পছন্দ।
কি কন, আপনার ইলিশ মাছ পছন্দ?
ইলিশ মাছের চাইতে আমার সবচেয়ে পছন্দের মাছ কি জানো? পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ, এইগুলা। এটা তুমি কোন জায়গায় নিয়েছো? এটা তো জামা কাপড়ের দাম অনেক বেশি, অনেক দামি। আমার কাছে এত টাকা পয়সা নেই।
আরে আমি জানি।
এই আপনি সেই মেয়ে না সেদিন ড্রেস ট্রায়াল দিয়ে গেছিলেন?
হ হ আমি।
আপনি কি ড্রেস কিনতে আসেন নাকি শুধু ট্রায়াল দিতে আসেন? সব সময় এসে যে ড্রেস ভাত নষ্ট করে দেয়, কেনার সামর্থ্য আছে?
আপনি কাস্টমার লগে এমনি কথা কইতেছেন কেন? সুন্দরভাবে কথা কন।
কাস্টমার? কে কাস্টমার ভাই? ওরা দেখি কাস্টমার মনে হয়। কাস্টমার তারাই যারা কিনতে আসে।
আপনি কেমনে জানলেন যে ওনার কাছে টাকা নেই?
ওই দেখি দেখি কত টাকা আছে। দুইশো টাকা নিয়ে আসছে এই জিনিস কিনতে। আপনার কাছে কোনো টাকা আছে? কোনো টাকা পয়সা নাই। তোরা কি এই জায়গায় চুরি করতে আসছস নাকি?
ভাই ভাই অনেক শখ হয়েছিল এই একটু জামাটা পরে দেখছি। আপনার শোন না, মাফ করে দেন, আর কোনোদিন আমরা।
তোদেরকে এক মিনিট সময় দিলাম, ড্রেস চেঞ্জ করে এখান থেকে বের হয়ে যাবে, নয়তো দারোয়ানকে ডেকে হাত ধাক্কা দিয়ে বের করে দেবো।
আমার তুমি মাফ করে দাও, তুমি এতবার করে মানা করছিলে, তারপর তোমার জোর করে নিয়ে আসছি। আমার লেগে তোমার এতগুলো মানুষের সামনে অপমান হইতে হয়েছে।
তুমি মন খারাপ করো না, সমস্যা নেই, চলো। মেঘলা, তুমি বাড়িতে যাও, আমার একটু কাম আছে, আমি একটু পরে আইতেছি।
কি কও, এত রাতের বেলা তুমি কই যাইবা? না না, যাওয়ার দরকার নাই।
ওই একটু কাম মনে পড়ে গেল, কামটা করে আমি বাড়িতে আইতেছি, তুমি যাও।
কিছু লাগবে স্যার? নতুন কালেকশন এসেছে, দেখাবো?
What are you saying that time? আমরা চোর, আমরা এখানে চুরি করতে এসেছি।
সরি স্যার, আসলে বুঝতে পারিনি তখন আপনি যে ড্রেস আপে আসছিলেন।
তো ম্যানেজার কোথায়? Call him now. Now means now. তোর চাকরি কিভাবে থাকে আমি সেটাই দেখ।
প্লিজ স্যার, ম্যানেজারকে ডাকবেন না স্যার, আমার চাকরিটা চলে যাবে স্যার।
মানুষটা কি তোর মানুষ মনে হয় না? আমার ওয়াইফ যে ড্রেসটা পছন্দ করেছিল সেটা প্যাক কর, যা।
জামাই যে কই গেল, কোনো বিপদ হলো না তো?
ও মা গো, কত বড় মাছ আনছে! এইটা এটা পাইলা কই তুমি? এর তো অনেক দাম, তুমি কি চুরি করছো?
আরে না না, এটা আমি চুরি করতে যাবো কেন? তোমার লেগে আমি একটা উপহার লই আমু, তাও এটা চুরি করে লই আমু? এটা আমি কিনে লই এসেছি।
এত টাকা পাইলা কেমনে?